আল্লাহ রসুল বলছেন, খালাকাল্লাহু মিন নূরি ওয়াজহে আলী ইবনে আবি তালিব সাবঈনা আলফা মালাক ইয়াস্তাগফিরুনা লাহু ওয়ালি মুহিব্বিহি ইলা ইয়াউমিল কিয়ামা। মানুষ দোয়া করে একদিনের জন্যে, দুদিনের জন্যে, চার দিনের জন্যে, দশ দিন, এক মাস, দু মাস, পাঁচ বছর, তারপরে মানুষ ভুলে যায়। আল্লাহর রসুল বলছেন কে আল্লাহ সুবহানাহু তাআলা হযরত আলী আলাইহিস সালামের চেহারা থেকে, হযরত আলীর চেহারার নূর থেকে সত্তর হাজার ফেরেশতাদের সৃষ্টি করেছেন। তাদের কাজ কি? তাদের কাজ হলো হযরত আলী ও হযরত আলী আলাইহিস সালামের চাহনেওয়ালা যারা শিয়া, যারা হযরত আলীকে মানে, যারা হযরত আলীকে ভালোবাসে, যাদের অন্তরে হযরত আলীর ভালোবাসা আছে, তাদের জন্য এই সত্তর হাজার ফেরেশতা কিয়ামত পর্যন্ত ইস্তেগফার ও ক্ষমা ও দোয়া করতে থাকেন। সালাওয়াত বাবা।